আজকে বাজার থেকে কিছু তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসছি। আজকে বাজার দর একটু কম ছিল, দুইশো বিশ টাকা করে কেজি রাখলো। নর্মালি চল্লিশ টাকা আড়াইশো টাকা কেজি রাখে তেলাপিয়া মাছ। তা আমি করি কি, আমি তেলাপিয়া মাছটা ভাজা খেতে খুব পছন্দ করি। এই দেখেন সুন্দর করে কেটে নিয়ে আসছি যাতে মশলাটা ভিতরে ঢুকতে পারে। আমি এখন করব কি, এটাকে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেব, যাতে যে কোনো সময় ইচ্ছা হলো ফ্রিজ থেকে বের করলাম, ভাজলাম, খেয়ে ফেললাম। ইজি ফর মি আসলে। তো চলেন আগে মশলাটা তৈরি করি, দেখি কি অবস্থা, কিভাবে কি করা যায়। কিছু কাঁচামরিচ লাগবে, কিছু ধনিয়া পাতা, আর হলো আপনার কিছু পুদিনা পাতা দিছি, যাতে একটা গুড স্মেল বের হয় মাছ থেকে। সাথে আমি দেব কিছু রসুন আর সামান্য একটু আদা। তো চলুন আগে মশলাটা কিভাবে বানাই সেটা দেখেন। এটা যারা ব্যাচেলার আছেন তাদের জন্য খুব ইজি হবে, এবং চাকরিজীবী যারা আছেন তাদের জন্য খুব ইজি হবে, কারণ আপনি একবার ম্যারিনেশন করে রাখলেন ফ্রিজে, পরে এসে চাইলে ফ্রিজ থেকে এসে ডাইরেক্ট ভেজে খেয়ে ফেললেন, আপনার আর কোনো ঝামেলা করা লাগলো না। আপনি শুধু একদিন ঝামেলা করবেন, এক সপ্তাহ আপনি ম্যারিনেশন করে রাখলে এক সপ্তাহ বসে বসে খাইতে পারবেন। এইভাবে ছেঁচে নিলে হয় কি, রসুনটা ছাড়ানো ইজি হয়ে যায়। দেখেন কত সহজেই ছাড়ানো যাচ্ছে, একদম ইজি, নো প্রবলেম।
রান্নাটা আসলে আমি অত এনজয় করি না, বাট খাওয়া তো লাগবে, তাই রান্নাটাকে কিভাবে শর্টকাট করা যায় সেটাই করার চেষ্টা করি সবসময়। রান্নাটা আসলে মেয়েদের কাজ, মেয়েরাই ভালো বোঝে, আসলে ছেলেদের কাজ না, সব ছেলেদের কাজ না, অনেকেই বড় বড় শেফ ছেলেই হয়, কিন্তু বাট আমরা অর্ডিনারি পাবলিক, অ্যাটলিস্ট কুকিংটা আমাদের জন্য না। তো কুকিংটাকে যাতে সহজ করা যায় সেই মেথডটাই আমি আজকে অ্যাপ্লাই করব, দেখি কি অবস্থা। অবশ্য এর আগেও আমি এটা ট্রাই করছি, রেজাল্ট খুব ভালো, টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। এটার আরেকটা রেসিপি হলো আপনার এই ম্যারিনেশন করে আপনি যখন এটা রেখে দিবেন ফ্রিজে, এটা মন চাইলো যে আজকে ভাজা খাবো না, ভাতের গরম ভাতের সাথে খাবো, আস্তে করে মাছটা ভেজে হালকা ভেজে দুইটা টমেটো কুচি কুচি করে কেটে আপনি মাছের ঝুড়ি দিয়ে যদি ঝুড়িটা বানাই ফেলবেন, ঝুড়িটা একটু একদম বানাই ফেলে কোনো ঝোল রাখা যাবে না, টমেটো থেকে যে পানি ছাড়ে ওই পানিটা থাকবে না, সুন্দর করে একদম ঝুড়ি করে ফেললে ওই দিয়ে আপনি মোটামুটি যেই টেস্ট আসে তাতে আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, যদিও দুই প্লেট ভাত খাওয়া ঠিক না। লাইফটা আসলে কমপ্লিকেটেড, টাফ। হ্যাঁ, কোনো এক কবি কোনো এক কবি বলছিলেন যে আমার সবচেয়ে অবস সবচেয়ে বেস্ট অবসর সময় ছিল স্কুল কলেজ লাইফ, এরপর আর আমি অবসর পাইনি। কথাটা কিন্তু সত্য। এই যে চাকরি বাকরি আমরা যারা করি, তারা যে লেখাপড়া শেষ করার পরে এই যে জবে ঢুকছি, এখন আর এর বাইরে চিন্তা, অবকাশের চিন্তা করাটা আমাদের জন্য আসলে এখন পাপ হয়ে দাঁড়াইছে। হুম, এই অবকাশটা আসলে আমাদের লাইফে আর এখন নাই, রেসপন্সিবিলিটি চলে আসছে, দিন যাবে আরো রেসপন্সিবিলিটি বাড়বে, কিচ্ছু করার নাই, এভাবেই লাইফটা চলতে হয়। তো যাই হোক, কি করার, আমাদের তো সামনে এগিয়ে যেতে হবে। সব একবারে আমি দিয়ে দিব, ধনে পাতা, পুদিনা পাতা সব ধুয়ে রাখছি, একসাথে দিয়ে তারপর এটাকে ব্লেন্ড করে ফেলবো। আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিন। বর্তমান সময়ের কাঁচামরিচও দুই নাম্বার জাল না, এর জন্য অনেকগুলোই করে নিছি। আমি এখানে তিনটা মাছ ম্যারিনেশন করে রাখবো। তা আমার এই ভিডিও যারা চাকরিজীবী এবং যারা ব্যাচেলর বাসায় একা থাকেন তাদের জন্য খুবই উপকার হবে। আপনারা একদিন কষ্ট করে এই ম্যারিনেশনটা করে রাখতে পারলে আল্লাহর রহমতে আপনাদের আর মনে করেন যে রান্না বান্না রোজ রোজ খালি কটা ভাত পাকাবেন আর মাছ ভাজবেন বা মাছের ঝুড়িটা করে ফেলবেন টমেটো দিয়ে, শেষ, এনাফ। আর কি লাগে জীবনে? যাদের বউ আছে তারা না নতুন নতুন রান্না করে খাওয়াই ভাই, এখন কি করার। দিয়ে দিলাম লবণ একটু, কি বলেন? আগে দিলেও যা পরে দিলেও তাই। ব্লেন্ডটা করে নিয়ে আসি। যদি আমি এটা আপনার ব্লেন্ড করা দেখাইতে পারলাম না, দেখানোর কিছু নেই আপনারা, তবে সাউন্ড উপভোগ করেন। ব্লেন্ডারে যে সাউন্ড হয় আমার, সাউন্ড উপভোগ করেন। কম কম দামি ব্লেন্ডারে যা হয় আর কি, কাজের চেয়ে সাউন্ড বেশি করে, তাও খারাপ না, টাকা কাম চলে যায় আর কি। এই যে পেস্টটা করে ফেলছি, এটা সুন্দর করে ঢেলে দিলাম। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, হলুদও শেষ। এটা নতুন কিছু না, অনেক সময় অনেক কিছু থাকে না বাসায়। ভাবলাম বাজার থেকে কিনে আনবো, বাট ভুলে গেছে। একটু হলুদ পার্সেল পাঠাই দিয়ে, আকাশের ঠিকানায় পাঠাই।
বেশি হয়ে যাবে মনে হয় না, আল্লাহ ভরসা দেই। কাঁচামরিচের তো কোনো জাল নাই, কাঁচামরিচের জাস্ট এখন ইসমাইলের কাজ করে। বাস জিরা গুঁড়া শেষ করে রাখছিলাম, আবার করতে হবে, কিছু করার নাই। আপনাদের জিরা গুঁড়া থাকলে দিয়ে দিন। লবণ আর একটু লাগবে, লবণ একটু দিয়ে দিলাম। বাস কিছুই করার দরকার নাই, এখন শুধু মাছটাকে সুন্দর করে একদম, এটা প্রথম দিন ভাজা খেলে যেই টেস্ট আসে, তার পরের দিন খেলে আরো দ্বিগুণ টেস্ট আসে, কারণ মশলাগুলো ওইটার ভিতরে মাছের ভিতরে ঢুকে যায়। সিম্পল, এই তিনটা মাছ করে রাখলাম আর আরামসে তিন দিন চলে যাবে। আমি এইভাবেই করি, লাইফটাকে এত ক্রিটিক্যাল করি না। চাকরি বাকরি করে এসে, কাজ করে এসে মনে চায় না যে ওই পেঁয়াজ কষাও, আদা রসুন কষাও, তারপর মাছের ঝোল রান্ধো, মনে যায় না। মাঝে মাঝে করি, বাট এইটাই বেশি করি। এই যে হলো মাছ। মাছটা অবশ্য এত সুন্দর করে এইভাবে ওরা কেটে দেয় না, ওরা জাস্ট এইভাবে কেটে দিচ্ছে। তো যেহেতু আমার কাছে আবার চাকু আছে, আমি বাসায় এসে সুন্দর করে এগুলার মধ্যে দিয়ে ময়লা থাকে, হ্যাঁ আপনারা যারা তেলাপিয়া মাছ খান এখান দিয়ে দেখবেন অনেক ময়লা আছে, এগুলো আপনার বাসায় এসে ক্লিন করতে হবে। দেন আমি এইভাবে ফেরে নিয়েছি যাতে মশলাটা সুন্দরভাবে ঢুকে। মোটামুটি আমার শেষ ম্যারিনেশন। কিছু পলিথিন কিনে রাখছিলাম, এই পলিথিনগুলো আপনারা পেয়ে যাবেন, এটা দশ টাকা করে একটা প্যাকেটে থাকে। আমি এখন এটা তিনটা পলিথিনে রেখে দেব।
এই হইল আপনার কাজ শেষ। তিন দিনের জন্য আমি আপাতত নিশ্চিন্ত। তবে কিছু পাঙ্কাশ মাছও কিনে রাখছিলাম। আপনি যদি মাছ যে কুটে দেয় তাকে যদি আপনি বিশটা টাকা বাড়ায় দেন, তারা করবে কি, এই যে দেখেন চামড়াটা ছিলে দিলে আর কোনো ভেজালই হয় না, ক্লিন, কোনো বাসায় এসে ঘষা মাজা করতে হয় না। আজকে চিন্তা করছি টমেটো দিয়ে পাঙ্গাস মাছের একটা ঝুড়ি বানাই ফেলবো, তো আজকের খাবার হয়ে যাবে। বাকি যে মশলাটুকু পাচ্ছে এই মশলাটুকুর মধ্যে আমি পরিমাণ মতো মাছ দিয়ে টমেটো দিয়ে ঝুড়ি বানাই ফেলবো। ওকে, সবাই ভালো থাকবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাজে দিবে, আপনারা অ্যাপ্লাই করেন, আশা করি কাজে দিবে। যারা শর্টকাট কুকিং করতে চান, একদিন একটু কষ্ট করবেন, এক সপ্তাহ ইভেন দশ পনেরো দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, নো ঝামেলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।